পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে ভৈরবের চারশত এতিম বালিকা শিক্ষার্থীদের চারশত নতুন জুতা বিতরণ করেছে মানবিক সংগঠন নামের একটি সংগঠন। হাজী আসমত আলী এতিম শিশু বালিকা এতিমখানার শিশু ও বিধবা মাতাদের মাঝে এ জুতা বিতরণ করা হয়।
আমরা ভৈরব উপজেলা মানবিক সংগঠনের পক্ষ থেকে আজকে উদ্যোগে ভৈরব হাজী আসমত আলী এতিম শিশু বালিকা পরিবারের মধ্যে চারশত জোড়া জুতো আমরা ব্যবস্থা করে দিতে পেরেছি।
আমরা আশা করি আজকের এই এতিমরা সমাজে লেখাপড়া করে সমাজের একটি রাষ্ট্র গঠনের জন্য সুন্দর একটি শক্তিশালী মানব সম্পদ হিসেবে তারা আগামীর জন্য প্রস্তুত হবে।
আমরা সব সময় আমাদের পরিবার পরিজন বাচ্চারা আমরা সবাই তাদের মুখে হাসি ফোটানোর জন্য বিভিন্ন মার্কেট বিভিন্ন জায়গায় দৌড়াচ্ছি যাচ্ছি, আমাদের সন্তানেরা খুশি হয় না, কিন্তু এতিম বালিকারা তাদের এক জোড়া জুতার মাধ্যমে তারা যে কত খুশি হয়েছে, আলহামদুলিল্লাহ।
আল্লাহু আকবার।
তো আমরা সকলের সমন্বয়ে আমাদের ভৈরব উপজেলা মানবিক সংগঠনের উদ্যোগে এবং আমাদের বিশেষ বিশেষ মানুষের অর্থায়নে সকলের সমন্বয়ে তাদের মুখে হাসি ফোটাতে পেরেছি এক জোড়া জুতার মাধ্যমে।
বিশ মার্চ বন্দরনগরী ভৈরবে সর্ববৃহৎ হাজী আসমত আলী এতিম বালিকা শিশু শিক্ষার্থী ও বিধবা মাতাদের মাঝে চারশত জুতা বিতরণ করেন মানবিক সংগঠন কর্তৃপক্ষ। সংগঠনটির সভাপতি মেহেদী হাসান কাউসারের সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাজী আসমত আলী এতিম বালিকা শিশু পরিবারের সাধারণ সম্পাদক মাহিন সিদ্দিকী। পবিত্র ঈদুল ফিতরে এতিম শিশুদের মুখে হাসি ফুটাতেই মানবিক সংগঠনের পক্ষ থেকে এই নতুন জুতা বিতরণ করা হয় বলে তারা জানায়।